আসসালামু আলাইকুম, আশা করি বন্ধু সবাই ভালো আছে। দেখুন আপনার শত শত বছর আগে করে পাহাড়গুলা আপনার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ের এই পাহাড়টা এই দেখা যাচ্ছে বড় পাহাড়, এই পাহাড়ের ভিতরে আপনারা ভিতরে ছিল আর পাহাড়ের আপনার হ্যাঁ হ্যাঁ আয় না হ্যাঁ এই যে আপনার শত শত বছর আগে আল্লাহর সবই পৃথিবীর সব কিছুই সৃষ্টি আল্লাহ পাকের।
পাখি উড়ে বইলো গেল কোথায়?
হুম,
একটা পাখি উড়ে বইলো।
এই যে পাথরের যে বানানো হয়েছে ওটা কি? হ্যাঁ পাথরের, হ্যাঁ ওই যে পাথরের, হুম
হুম, পাথরের পাথরের ঘর বানাইছে, ঘর বানাইছে পাথরের।
তাই নাকি? এই যে দেখুন আপনার পাথরের ঘর ছিল মনে হয় শত শত বছর আগে আপনার এই ঘরটা ছিল মনে হয়। এই যে দেখুন, এই যে আপনার যখন দিয়ে দেখাইতেছি, এই যে শত শত বছর আগে এই যে পাথরের মনে ঘর ছিল। এটা কি মারা গেছে? এটা কি ইঁদুর নাকি? যাক সাবধানে চলো, হ্যাঁ এনে পোকমাকড় আছে, সচেতন হয়ে চলো।
সাপ বড় এদিকে গেল গেল ওই পাথরের ভিতরে গেছে গা।
তো কো কো হ্যাঁ সি এই কথা কইস না, শত শত বছর আগে করে পাহাড়, সাবধানে আডিও।
হ্যাঁ,
হ্যাঁ আল্লাহ, সবই আল্লাহর দান। অনেক গেছি পাহাড়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ের গুহায়, এই পাহাড় গুহায় ছিল। অনেক গেছি, অনেকটা আপনার পাহাড় অনেক উঁচু তো, সাবধানে সাবধানে করো, পোকমাকড় আছে এখানে, পোকমাকড় দিকে চলো তোমরা, ঠিক আছে? পাথরের সাথে। হ্যাঁ ইন্দুর আই কয় কি? ও ভাই আমাকে তো ব্যাক করতেই মনে হয়। হ্যাঁ ব্যাক করতেই আমাকে, এই রাস্তাটা যদি যাই পরে সমস্যা হইতে পারে। রাস্তা পাইছে ওইদিকে, আইন যাই, আইন আইন, না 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 না, আপনি পুলিশের সমস্যা করবো। এই মেয়ে পুলিশের সমস্যা করবো, এই পড়েন। আমরা ওই পাহাড়ে উঠবো, ওই পাহাড়ে বিশাল বড়, সাতশো আটশো আটশো ফিট উচ্চতা। এই ওদিকে যান কে ভাই, ওদিকে রাস্তা নাই। আজাদ গো ব্যাক, বা ওদিকে সমস্যা হবো তো ভাই, সিকিউরিটি আছে না ভাই? সিকিউরিটি আছে না?
এটা ভিতরে এক হাজার এনে কিন্তু লাইন পান্তা ছিল হবে আগে
হ্যাঁ আপনার ছিল ইন্দুর কত বড় বড়?
বড় বড়।
অনেক।
হ্যাঁ এত বড় বড়।
হ্যাঁ কত বড় বড়? এত বড় বড় ইন্দুর এই পাহাড়ে আপনার।
পাথরের ভিতরে দেখা যাওয়া উঠাইতে
আমরা আয়া দেখলাম, আমরা রাস্তা থেকে অন্য রাস্তায় ঢুকছি। আপনার এখানে ইন্দুরের আপনার অনেকটা ই বড় বড় সাইজের ইন্দুর।
হারাতে গেলাম না
ভাই এদিকে যাইবেন ভাই, এদিক দিয়ে রাস্তা নাই, ওদিক দিয়ে যাই কি করবেন?
আরে ওই বানা এনে কি
আর আপনি আরবি বুঝেন? আপনার আরবি বুঝেন? আরবি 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 ভাষা বুঝেন? হ্যাঁ বুঝি না। ঘর তো দেখা যায় তো, এই যে ঘর, হেনি কি বেটারা হেনে আসেনি, ঘর দেখা যায়। আর সাবধানে চলল।
আরে ইন্দু রে
কই ইন্দুর কো?
এনে আসলে পঞ্চাশটা মনে হয়।
বড় বড়। হ্যাঁ হ্যাঁ কয় কি, আমি তো দেখলাম না, দর্শক দর্শক বিন্দুর দেখাই পারলাম না। সাবধানে সাবধানে আইবেন। এটা হলো আপনার পোকামাকড়েরই বালি না তো, এটা form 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 form
দি
বালি তুলে না
form. কোনটা? এখানে কি বিল্ডিং ছিল এককালে? ঘর বাড়ি ছিল তো, তাই তো দেখা যায়। এই যে এটা বলো, কাফের গমনে ঘর বাড়ি ছিল এই যে। হ্যাঁ হ্যাঁ
ভাই
হ্যাঁ
ধরো ছবি
কাফের ঘর বাড়ি ছিল এখানে।
হুম
এই যে আপনার হয়তো বা আপনার এটা ঘর বাড়ি ছিল কাফের গো। এখানে অনেক কিছু রডও পাওয়া গেছে, যে রড পাওয়া গেছে এখানে, রড পাওয়া গেছে, হয়তো ঘর বাড়ি ছিল এখানে।
জুম করা লাগবে।
ভাই আমার একটা, আমি একটা টেনশনে পড়ে গেলাম। টেনশনটা হলো কি ভাই, এখানটা রাস্তা নাই, আমরা পরিস্থিতি খারাপ হলে আমাকে পুলিশের দলে গেলে আমাকে সমস্যা হয়ে যাবে, প্রবলেম হয়ে যাবে বড়। কথা বলছো?
আরে এনে পুলিশ আইব কইতে
পুলিশ আইব না ভাই। হাই কয় কি, আপনি এদিক দিয়ে পাহাড় ওঠা পারবেন?
আর একটা বললাম। হ্যাঁ
এই পাহাড় ওঠা পারবেন এদিক দিয়ে? সম্ভব? আপনি এদিক দিয়ে উঠবেন?
এন্দা উড়ে এন্দা এন্দা ওই যে ওন্দা যাবো
কোদিক দিয়ে? এই যে রাস্তা আছে নেমে, আপনি রাস্তা রাস্তাতে আপনি এই এদিক দিয়ে, এই যে ও সাইডে
কই দেখবি ওই সাইডে হলে ওন্দা যাবো কা খালাস ওন্দা আয়
হ্যাঁ, এন এন ওই সাইডে যাই। এন
যা কই জানি লাস্টে জানি সমস্যা না হয়।
আয় ওই সাইডে যাই গা ওন্দা ওন্দা ওই সাইডে যাই গা।
হ্যাঁ আর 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 আর
আরে ভাই
কাটা কাটা
আমার সিগমান দে।
আরে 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 আরে
আস্তে আস্তে জায়গা কামার গেলাম।
এই দেখেন এখানে মনে হয় আমার মনে হয় এখানে এই দেন এই এইগুলা এই মানে এই সাইডে মনে হয় আগে বাড়ি ছিল। এই যে যেমন রড দেয়, এইটা বালু দেয়, ঢালাই করা আছে, বাড়ি ছিল মনে হয়, কাফের গো বাড়ি ছিল, কাফের গো
চলো চলো, উপরে ঘর আছে, ঘর ওই যে ঘর,
আবু জাহেল গো বাড়ি ছিল এখানে, বুঝছেন?
ওই যে ঘর নাহলে হাম্মাম।
এই পোড়াটাই আপনার স্থান হলো আবু জাহেল গো। আপনার এই পাহাড়ের সাইডটা দেখতেছেন,
আবু জাহেলের তো ব্যাগ ব্যাগ দেওয়ার করে নিছে, যখন আবু জাহেল যখন প্রস্তাব খানা বানাইছে না, হাম্মাম বানাইছে,
এই সব আবু জাহেলের ছিল এখানে শত শত বছর আগে, যে হাজার হাজার বছর আগে আহ ইব্রাহিম আলাইহিস সালামের আমল আগে থেকেই এই আবু জাহেলের বসত বাড়ি ছিল এখানে।
আবু জাহেলের লেগে পাথরের ভিতরে যায় পলাইছে, পাথরের ভিতরে যায় পলাইছে আমার নবীজি।
এই
আইসি কত দূর যামু কেমায় পরে যামু কেমায়
হ্যাঁ হ্যাঁ
সবটা সবসময় আপনারা এই করবেন জানি আপনার সচেতনভাবে চলবেন। এখানে আপনার পাহাড়ের সাইড, এখানে আপনার পাথরের কালার আর ইর কালার এক পুকেট। এটা জীবনের ঝুঁকি নিয়ে এখানে চলা হইতাছে, কথা বুঝতে পারছেন? জীবনের ঝুঁকি নিয়ে
কেমন
কেমন আপনি তো
এটাতে সাপ আছে?
হয় এটি সাপের রাস্তা বড়
হ্যাঁ সাপ আছে রে।
হুম ভাই ভয়ের ভিতরে আছে ভাই, সাপ আছে ভাই, সাবধান।
হ্যাঁ
আমি তো ভাই পুরো আপনি তো দেখেছেন এই যে পুলিশে আপনার করোনা কি করবো ভাই, যে জায়গায় ঢুকছি অনেকটা ভয় আছে, সাবধানে সাবধানে। এখানে আমাকে ঢোকাটা উচিত নাই, আমরা জীবনে ভুল করে ফেলালাম নাকি আল্লাহ পাকে জানে, আল্লাহ পাক জানে কোন দিক দিয়ে ঢুকাবা লাগছে আমাকে, কোন দিক দিয়ে ঢুকবা লাগছে আমি বুঝতে পারতেছি না।
হ্যাঁ আইলাম আই
পায়ে সিফটি জুতা নাই, কিছু নাই, সিফটি যদি থাকতো কাটা মাটা কত কিছু এখানে।
সাবধানে উঠছেন তো সিস্টারে পরে
কই উঠবার লাগছে এখানে, কি রাস্তা আছে এটা?
আহে নাই
পুলিশে যদি গা একবার দেখে রে ভাই সমস্যা পড়ে যাম। কাটার কাটার গাছ এই জায়গায়, কাটা গাছ রে, কাটা গাছ পায়ে ভিতরে ঢুকে অনেকটা অবস্থা খারাপ।
মারা গেল।
আল্লাহ আল্লাহ,
হ্যাঁ
কাটা পায়ের ভিতরে ঢুকছে।
তাহলে ঘর বাড়ি আছে।
ঘর বাড়ি ছিল মনে হয়। হ্যাঁ
হ্যাঁ কখন থাকে না মানুষ?
এখানে মনে হয় মানুষ বসবাস করতো আপনার এই পাহাড়ের সাইডে। দেখুন, আল্লাহ আল্লাহ, এখানে বসবাস করতো আপনার।
চলো এখান থেকে ঝগড়া যাবো না,
হয়তো আমরা ভালোভাবে জানি না এখানে কারা বসবাস করতো, এই জিনিসটা আমরা ভালোভাবে জানি না।
এখানে অকারেন্স করে বুঝলি, এই সমস্ত জায়গায় অকারেন্স করে বুঝছেন,
এখানে আপনার বসবাস হইতো।
হ্যাঁ
এই সমস্ত জায়গায় অকারেন্স করে।
হুম
আল্লাহ
চলেন চলেন, নন টার্গেট কোনটা? এটা না সবচেয়ে বড় হয় না।
হ্যাঁ
আল্লাহ জানে, আল্লাহ পাকি জানে। এই ছেলে, ওখানে কি করো তুমি? আনো আনো, বিট কেছে কি সোনা দানা আছে?
পয়সা আছে নি কোনো কেন আছে কি পয়সা?
কি বেচাও? হ্যাঁ,
আরে ভালো যাবে না, অনেক কি দিয়ে দেবে
আমরা উড়ম এই পাহাড়ে, তোমরা কেমনে কি করলাম বুঝলাম না।
বাইক না কো
না, নাকি দিয়ে দেবো।
এদিক থেকে উঠে কি পাহাড় উড়ান যাবো? কোন পাহাড়ে যাবি তোরা?
লক্ষ্য জোড়া
ওই যে ওই লোক লোক দেখতেছেন, ওই ওই
আল্লাহ আল্লাহ,
কোথায় লোক দেখা যায়?
ওই যে ওই ওই
এই পাহাড়টা উঠতেই বা মাগো, কত বড় পাহাড়।
ওই লোক ওই সোজা
আল্লাহ,
কত গহীন।
উফ,
আচ্ছা, যে পরিমাণ
আল্লাহ আল্লাহ।
হাঁপানোর কথা সেই পরিমাণ তো হাঁপাইতেছি না, যে পরিমাণ হাঁপানোর কথা সেই পরিমাণ তো হাঁপাইতেছি।
হ্যাঁ,
হ্যাঁ হেলে ওই যে লোক দেখতেছেন, ওই
ও
লোক লোক দেখতে আসি ভাই, এটা তো লোক দেখতে আসি।
এটা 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 সোজা থাকবেন, ওই সাদা।
এনে তো আপনার লোক দেখলে কি যামু কেমনে এত দূরে? আপনার গভীর এদিকে যাই পারবেন? জীবনটা দিতেইব, আলো নিবে গেলে আপনার জীবন দিতেইব, এটা ভরসা করেন। এটা যে পরিস্থিতি,
রাস্তা বেশি বাংলা। এই স্বর্ণের তুলবেছি, রূপা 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 ভিটু করো, রূপা রূপা নিয়ে লো, রূপা
কি দূর
বিশ্রায় দেখে স্বর্ণ মনে পান।
অরিজিনাল রূপা যাবো না কেন
এনে শোনা পাওয়া যায়নি আবারও।
হ্যাঁ
রূপা নেই?
রূপা?
স্বর্ণ মনে পাশে দেখে।
না, রূপা না, লিপস্টিক মিপস্টিক আবার আছে। কই
আর ওইদিকে দেখলাম কতগুলো আবি যাবি কন্ডম মন্ডম পড়েছে না তুমি।
আল্লাহ, আমরা সাতশো ফিট না, আমরা দুই হাজার ফিট আমাকে যাইতে হইব, দুই হাজার ফিট। দেন কতটা ইয়ে থেকে আপনার ওঠা হয়েছে।
বাবা
আর বড় তোমার করতে হয়নি ভালো যায়।
এখানে কি মানুষ বসবাস করতো?
সব আছে, আয়না মায়না সব আছে।
হ্যাঁ, কিন্তু সব কিছু কমপ্লিট করা।
ওই ওখানে কোনটা
এনি কি আজনবীরা থাকতো? তাই তো মনে হয়
ওই ছেলেরা খালি ঘুরে কে আমি যাবি যে।
এ স্বর্ণ হয়েছে।
আজনবীরা থাকতো মনে হয় এখানে।
এই দাও রেফারিং দিয়ে আইনা মানুষ বাইন্দা মনে মেরে লাগছে।
হ্যাঁ,
দেখো এই যে আমরা কার্টুন করি, এটাতে আমরা কার্টুন করি না, এটাতে আমরা মানুষ বাইন্দা না কাটতে দাতে মেরে লাগছে।
কোনটা কোনটা এই জায়গা কয় কি এই ঘটনা হয়েছে?
হ্যাঁ।
সম্ভবত হতেও পারে।